আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
চলেন ভাই, এত কথা বলার দরকার আছে? ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই?
ইডেন গার্লস কলেজের একটা মেয়ে, সে তার বাবা নেই, মায়ের অবস্থা খুব খারাপ, পড়াশোনার খরচ চালাতে পারছে না। এই অবস্থা আমার কাছে গেছে ধানমন্ডিতে। তা আমি দেখলাম যে মেয়েটি হাঁটতে পারছে না। আমি জিজ্ঞেস করলাম তোমার অসুবিধা কোথায়? তো দেখলাম যে তখন সে তার একটু পাজামাটা একটু খুলে নিচে কিছু খুলে আমাকে দেখালো। আমি তো দেখে আমি শিহরিত হই।
Sheikh Hasina, she has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে যিনি জীবনের জয়গান গান, ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যিনি সৃষ্টির পতাকা উড়ান, কে তিনি? সাতচল্লিশ বছরের সবচেয়ে সৎ রাজনীতি বঙ্গবন্ধু হত্যার পর শেখ হাসিনা সাতচল্লিশ বছরের সবচেয়ে জনপ্রিয় নেতা।
কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন। ঢাকার স্মরণকালের সর্ববৃহৎ জনসভার মঞ্চ আলোকিত করে বঙ্গবন্ধুর কন্যা বসে আছেন আগামী দিনের বিজয়ের মহাবার্তা নিয়ে। তিনি আছেন, তিনি থাকবেন। আরে।
আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ।